শনিবার কর্মের চেষ্টা করতে পারেন। ব্যবসায় উন্নতি হওয়ার জন্য কর্মপ্রাপ্তি ঘটতে পারে। ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, নতুন ব্যবসায় ক্লায়েন্ট প্রাপ্তি হতে পারে। আজ ব্লু, হোয়াইট এবং ব্ল্যাক জামা কাপড় পরতে পারেন, পোশাক পরতে পারেন। কালো গরু বা কুকুরকে খাদ্য বিতরণ করতে পারেন। একটি কালো মাছ পুড়িয়ে রাস্তায় অধিক রাতে পান পাতার উপর রেখে দিয়ে চলে আসতে পারেন। কঠিন সমস্যার মনস্কামনা পূর্ণ হতে পারে।